আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, সুন্নাহর ভিতরে রয়েছে কল্যাণকারিতা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণের মাধ্যমে রয়েছে মুক্তির দিশা। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল সুন্নাহ বলে গেছেন সেটা আল্লাহর পক্ষ থেকেই বলে গেছেন। তার মধ্যে রয়েছে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা, কল্যাণকামিতা। দেখুন, এমন কোনো সুন্নাহ আপনি খুঁজে পাবেন না সহিহ সুন্নাহ, যা মানুষের জন্য অকল্যাণকারিতা, মানুষের জন্য ক্ষতিকর, মানুষের জন্য কষ্টদায়ক। একটা উদাহরণস্বরূপ বলি, এখন মাহে রমাদান চলতেছে। এই রমাদান মাসে কি হয়, এক শ্রেণীর মানুষ বিদাত করে। কিভাবে? তারা মানুষকে কল্যাণের জন্য জাগিয়ে দেওয়ার জন্য এক থেকে দেড় ঘন্টা মাইকিং করে। এতে অনেক মানুষ অসুস্থ থাকে, তাদের কষ্ট হয়। অনেক শিশু বাচ্চারা থাকে, তাদের ঘুমের প্রয়োজন ব্যাঘাত ঘটে। অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাদের উপর সিয়াম, তারা তো মুসলিম না, তারা তো সিয়াম রাখবে না, তাদের জন্য এটা কষ্টদায়ক, ক্ষতিকর। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বেই জারি করে গেছেন মুসলিমরা সাহারির আজান দিবে। দেখুন, আজান দিতে খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিট। আজান দিতে অল্প কিছু সময় প্রয়োজন হয়। তাহলে চিন্তা করুন, প্রত্যেকটা মসজিদে যদি এখন সাহারির আজানটাই হতো, সুন্নাহ থাকতো, মানুষের কষ্ট হতো না। অথচ কিভাবে মানুষ কষ্ট পাচ্ছে যে মাইকিং বাজতেছে দেড় দুই ঘন্টা ধরে, এভাবে মানুষকে কষ্ট দিবে, এটা কখনোই ইসলাম হতে পারে না, এটা কখনোই সুন্নাহ হতে পারে না। যখনই কোথাও বিদআত ঢুকেছে তখন সুন্নাহ বিদায় নিয়েছে, অকল্যাণকামিতা, ভ্রষ্টতা প্রবেশ করেছে। তাই আসুন আমরা সুন্নাহ এ পথ অনুসরণ করি, সুন্নাহ মেনে চলি। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।